সবাইকে মাহে রমজানের শুভেচ্ছা। আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। রমজানের টুকিটাকি বাজার করেছিলাম। অবশ্য আজকে রমজান হয়ে গেল প্রায় 10টায়, কিন্তু আমি শেয়ারই করতে পারিনি। তো আসলে কি বলবো, অনেকের তো অনেক টাকা পয়সা আছে, মেলা বাজার করেছে, কিন্তু আমরা মধ্যবিত্তরা নিম্নবিত্তরাই ঠেকায় পড়ে গেলাম। দেশের এমন অবস্থা, তার মধ্যে আমাদের জন্য মানে হিমশিম হয়ে যাচ্ছে সব কিছু। বাজারে যখন যাওয়া হয়, বাজার দর শুনলে কান্না করে দিতে মন চায়, মানে কি এক অবস্থা। যখনই দেখি এ অবস্থা, আসলে আমরা মধ্যবিত্তরা তাও তো কোনো রকম চাপিয়ে কষিয়ে চালিয়ে নিই মাসটাকে, কিন্তু নিম্নবিত্তরা কি করে? আসলে এই দুনিয়াতে কেউই কারোর জন্য না, কেউই কারোর জন্য চিন্তা করে না। তাদের যে কতটা কষ্ট হয়, এমনও কত মানুষ আছে দিন অনেকে না খেয়ে ইফতার করছে, অনেকে পান্তা ভাত দিয়ে ইফতার করছে, শুধু খালি ভাত দিয়ে। আর আমরা তো আল্লাহর দরবারে লাখো কোটি শুক্রিয়া, আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি, কম বেশ যা দিয়েই চলি না কেন শুক্রিয়া আল্লাহর দরবারে। তো কিছু টুকিটাকি মশলা কিনেছি আমি, সেগুলাই তোমাদেরকে দেখাচ্ছি। আর আমি এনেছিলাম এখানে কালো জিরা, কারণ সিজন যে পরিমাণে চেঞ্জ হইতেছে, এই গরম এই শীত কি এক অবস্থা, বারবার ঠান্ডার নাগাল ধুলাই দিয়ে যাইতেছে। তো ভাবতেছি এটা রেখে দেই সব সময়ের জন্য, যদি একটু সমস্যা হয় তাহলে এটা করে খেলে কিন্তু শরীরটা একটু ভালো লাগে। আর এবারে রমজান মাস তো আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ এত শান্তি এত শান্তি কি বলবো আমি, সবাই তো জানো আমরা এতটা শান্তি আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছে, তার দরবারে লাখো কোটি শুকরিয়া আদায় করতে হয় সব সময়ের জন্য। এজন্য সবাইকে বলি সবাই সুন্দর মতো নামাজ রোজা সব কিছু ঠিক মতো করবা, তাহলে দেখবে আল্লাহ তাআলা অনেক খুশি হবে যে আমার বান্দাদেরকে এতটা শান্তি দিছি তারপরও রোজা রাখে না। মানে যারা না রাখে তাদেরকে কিছুটা বললাম। আমি এখানে আনছিলাম চিরা, যে ভাজা পোড়া খেলে তো দেখা যায় অনেক সময় গ্যাস হয়ে যেতে পারে, তো গ্যাপ দিয়ে দিয়ে এক এক দিন এক একটা আইটেম খেলে কিন্তু একটু ভালো থাকা যায়, শরীরটা ভালো থাকে। কোনোদিন চিরা ধরো, কোনোদিন একটু হালকা পাটিসাপটা পিঠা অথবা তেলে ভাজা জিনিস, মানে সব কিছু মিলিয়ে যাতে খাওয়া যায়, তাহলে একটু শরীরটা ভালো থাকে। আর লেবুর কথা কি বলবো, লেবুর দাম তো এখন দেখতেছি কি বলবো রূপার দাম হয়ে গেছে। যাই হোক, ওই দুঃখের কথা প্রকাশ করে লাভ নাই, কে বুঝবে, যারটা তারই কিন্তু পোহাইতে হবে। তো 2 কেজি চিরা নিয়ে আসছি, লাল আর সাদাটা দুটো মিলিয়ে নিয়ে আসছি। দেশি মুড়ি পাইছি, ওইটাও নিয়ে আসছি, এটাও আমার খুব ভালো লাগছে। তো এখানে আনছিলাম আমি মাটির দুইটা পাতিল হাঁড়ি, মানে এটার মধ্যে চাইছি আমি রান্না করব, তো এটা তোমাদের সাথে শেয়ার করছি কিছুক্ষণ পরে।
কি বলবো, এই যে মাটির জিনিসে দেখি অনেকেই রান্না করে, কিন্তু আমি রান্না করতে যাব কি, আমি ব্যবহার করার আগেই এটা সমাপ্ত হয়ে গেছে। এত সুন্দর দুইটা জিনিস শখ করে আনছি, জামাই দিবে না কিনা, তারপরে নিয়ে গেছি জোর কইরা, অনেকটা দূরে যেতে হয়েছে এর জন্য। যাই হোক, তো বললাম যে আমি যেহেতু এই সম্পর্কে আমার কোনো আইডিয়া নাই, দুইটা নিয়ে আমি দেখি যে কতটুকু মানে ইয়ে করা যায়, প্রসেস করা যায়। তো এটা আমি ইউটিউব দেখে কাজটা করছিলাম। আমি যদি আমার নিজের থেকে করতাম তাহলে অবশ্যই ভালো হতো। আমি যখনই আমার নিজে নিজে সিদ্ধান্ত নিয়েছি ভালো হয়েছে, কিন্তু যখনই আমি ইউটিউব দেখে কিছু করেছি আমার ক্ষতির মানে লাভ কি বলবো, ক্ষতি হয়েছে। তো ইউটিউবে বলেছিল যে এটা 12 ঘন্টা ভিজিয়ে রাখতে। ও মা, 12 ঘন্টা ভিজিয়ে রাখবো কি? ও ভিজিয়ে রাইখেই আমি এটা শেষ করে লাইছি। এখন আমি হালকা করে এটাকে ধুইতে গেছি, ওনারা বলছে যে ভিজানোর পরে এটাকে ধুয়ে নিতে, ধুয়ে নিয়ে তারপরে এটাকে শুকিয়ে আস্তে আস্তে চুলায় দিয়ে এটাকে তাপটাকে শুইয়ে শুইয়ে তারপরে আর রান্না করতে হবে। তো আমার গেল, আমার শখের জিনিসটা ভেঙে গেল, কি বলবো দুঃখ, মানে খুবই খারাপ লাগছে, এত সুন্দর জিনিসটা ভেঙে গেল। যদি আমি নিজের আইডিয়াতে কি কাজটা করতাম। এজন্য বলে না, নিজের বুদ্ধিতে মরা ভালো, পরের বুদ্ধিতে কোনো কিছুই করতে নাই। তো যাই হোক, আমি আপাতত এই একটা যেহেতু টিকছে, তো এটাকে আমি আস্তে আস্তে দেখব যে কিভাবে ব্যবহার করলে ভালো হয়। তো এটাকে এখন আমি শুকাইতে দেব। শুকানোর পরে এটাকে তেল মেখে রেখে দিয়ে তারপরে শুকাবো। শুকানোর পরে তারপরে আস্তে করে চুলাটা আঁচটা কমিয়ে দিয়ে এটাকে শোহাইতে হবে, তারপরে এটাতে রান্না করতে হবে। তো মাটির জিনিসে কিন্তু খাওয়া ভালো, গ্যাসের প্রবলেম কম হয়, অনেক অসুখ বিসুখই কম হয়। আমরা কিন্তু কি বলবো, আধুনিক হয়ে গেছি, দিন দিন ডিজিটাল হয়ে যাচ্ছে। আমাদের কাচের জিনিস লাগবে, এটা লাগবে, ওটা লাগবে, কিন্তু আসলে আমরা এত টাকা ডাক্তারকে দিতে পারি, কিন্তু মাটির জিনিস আর যদি পিতলের জিনিস আমরা ব্যবহার করতাম না, আমাদের এতটা অসুস্থ আমরা হতাম না, একটু হলেও ভালো থাকতাম। তো আজকে এ পর্যন্তই। কেমন লাগলো? ভালো লাগলো অবশ্যই লাইক কমেন্ট করতে কিন্তু ভুলবে না।